আমি মা হয়েছিলাম বিয়াল্লিশ বছর বয়সে বিয়াল্লিশ বছর বয়সে মা হয়েছি বলাটা বোধহয় ঠিক হল না বরং বলা যেতে পারে আমি মা ডাক শুনেছিলাম বিয়াল্লিশ বছর বয়সে আমার ছেলে যেদিন আমাকে প্রথম মা বলে ডাকলো সেদিন ওর বয়স আট বছর কী যে ভালো লেগেছিল সেদিন বলে বোঝাতে পারবো না প্রতিটা মেয়ের জীবনে এই মা ডাক শোনাটা পরম তৃপ্তির সেই তৃপ্তি দিয়েছিল আমার ছেলে অপ্রতিম অপ্রতিম এখন ডাক্তার আজ ওরই জন্মদিন আমার ভীষণ ইচ্ছে ছিল আজ ওর জন্মদিনে ওর হসপিটালে গিয়ে সমস্ত রোগীদের ফল বিতরণ করবো ছেলেকে আগে থেকেই বলে রেখেছিলাম সেই কথা আমার কথা শুনে আমার ছেলে বলেছিল বেশ তো তোমার যখন ইচ্ছে হয়েছে তাই করো তুমি আমি সব ব্যবস্থা করে দেব মায়ের ইচ্ছে পূরণ করতে পারাটাও যে বড় আনন্দের আমার ছেলে আবার মা অন্তঃপ্রাণ তাই মায়ের যে কোনো আবদারে কখনোই সে না করেনি ছেলের হসপিটালে যখন পৌঁছালাম তখন হসপিটালে সবাই আমাকে দেখে বলেছিল ডাক্তারবাবুর মা ছেলের পরিচয়ে পরিচিত হতে পেরে নিজেরও ভীষণ গর্ববোধ হচ্ছিল হসপিটালে যখন সব রোগীদের কাছে গিয়ে ফল দিচ্ছিলাম তখন এক বয়স্কা ভদ্র মহিলা বেডে শুয়ে থেকে ডাক দিলেন ছর্দি ছর্দি ডাক শুনেই বুকটা ছ্যাট করে উঠল ভীষণ পরিচিত গলা চিনতে একটুও অসুবিধা হয়নি আমার নিজের বৌদি বৌদিকে ওখানে দেখতে পাবো আমি স্বপ্নেও ভাবিনি সেই আগের চেহারাটা আর নেই খুব খারাপ হয়ে গেছে অনেক বছর পর দেখা তাকিয়ে বললাম বৌদি তুমি বৌদি ক্ষীণ গলায় বলল আমি তোমাকে দেখেই চিনতে পেরেছি তুমি সবাইকে ফল বিতরণ করছো পরম সৌভাগ্য না হলে এমন কাজ করা যায় না আসলে আমার ছেলেরা জন্মদিন ছেলে তো এই হসপিটালেরই ডাক্তার কিন্তু তোমাকে আজ এখানে দেখতে পাবো সেটা ভাবিনি খুব খুশি হলাম ছেলেকে ডাক্তার তৈরি করতে পেরেছ আমি পারিনি আমার দুই ছেলেকে মানুষ করতে তারা আজ আমাকে আর দেখে না সেই যে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে গেছে আর আসেনি পাঁচ দিন হয়ে গেল হসপিটালে আছি তোমার সাথে অনেক অন্যায় করেছি সর্দি তোমার দাদার মৃত্যুর খবরটা পর্যন্ত তোমাকে দেইনি পারলে আমাকে ক্ষমা করো অনুতাপ অনুশোচনায় ভরা কয়েকটি কথা আমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিয়েছিল জীবনে কোন পরিস্থিতিতে কখন যে কার সাথে দেখা হয়ে যায় কেউ বলতে পারে না জীবনে ঠিক করেই রেখেছিলাম কোনো দিনও বৌদির মুখোমুখি হব না বিয়ের পর থেকে আর কোনো দিনই বাপের বাড়িতে যায়নি আর তার কারণ একটাই ওই বৌদি অথচ সেই বৌদিরই সঙ্গেই আজ আবার দেখা মানুষের জীবনটা বড় অদ্ভুত নিজের জীবনের গল্পটা তাহলে বলতেই হয় আমি সুধা আমার দুই দিদি আর এক দাদা আমি সবথেকে ছোটো মা মারা গিয়েছিল অল্প বয়সেই আমার তখন সাত বছর বয়স দুই দিদি আর দাদার ঠিক বয়সে বিয়ে হলেও আমার বিয়ে হয়েছিল বিয়াল্লিশ বছর বয়সে ওই বয়সে এসে আমার যে বিয়ে হবে এটা আমি কখনো ভাবিই দুই দিদির বিয়ের পর আমার বাবা অসুস্থ হয়ে গেল বাবা এতটাই অসুস্থ হল মানে প্যারালিসিস হয়ে শয্যাশায়ী বাবাকে দেখার জন্য একজন লোক তো অবশ্যই দরকার দাদার তখন বিয়ে হয়ে গেছে বৌদি পরিষ্কার জানিয়ে দিল বাবার কোনো রকম দায়িত্ব নিতে পারবে না সেটা নিয়ে কোনো আক্ষেপই ছিল না আমার বাবার কথা চিন্তা করে আমিও আর সেই সময় বিয়ে করতে ঠিক রাজি হলাম না যদিও আমার দাদা আমার বিয়ের জন্য কোনো রকম চিন্তা ভাবনা করেইনি। টানা বারো বছর আমি বাবার সেবাই করে গেছি বাবা মারা যাওয়ার পর থেকে আমার সঙ্গে অশান্তি শুরু হলো বৌদির বলো নিজের রাস্তা নিজে দেখো তোমাকে আমাদের সংসারে রাখতে পারবো না এই বয়সে এসে কোথায় রাস্তা দেখব ভাবলেই চোখে জল আসত বৌদির অত্যাচারের সীমাটা আরও বাড়তে লাগল ভগবানকে ডাকতাম একটা রাস্তা দেখাও ইতিমধ্যে একটা রাস্তা দেখালো ভগবান খবরের কাগজের একটা বিয়ের বিজ্ঞাপন দেখে যোগাযোগ করে আমার বর্দি আমাকে বিয়ে করার জন্য বলে ভদ্রলোক ব্যাংক ম্যানেজার ওনার স্ত্রী মারা গেছেন ক্যান্সারে আট বছরের একটি ছেলে আছে আমি বর্দিকে বললাম আমি বিয়ে করতে রাজি তুই কথা বল ওদের সাথে আমার বিয়ের কথা শুনে বৌদি খুশি হয়নি আমি আড়াল থেকে বৌদির কিছু কথা শুনেছিলাম সেদিন বৌদি আমার দাদাকে বলেছিল ও কি আর এমনি এমনি বিয়ে করছে দেখেছে ব্যাংক ম্যানেজার টাকা পয়সা আছে আর ছেলেটাকে মানুষ করবে ভেবেছ দেখো কোনো অনাথ আশ্রমে দিয়ে না চলে আসে তবে এটাই শান্তি আমাদের ঘাট থেকে আপদ বিদায় হচ্ছে সেদিন এমন কথায় চোখের জল ধরে রাখতে পারিনি মন খারাপ হয়ে গিয়েছিল ভীষণ ভাবছিলাম আমি কি সত্যিই আপদ কিন্তু বিয়েটা আমি করবই এটা মনে মনে ভেবে নিয়েছিলাম কারণ আমি নিজে বুঝতাম মা না থাকার যন্ত্রণা কতটা ছোটবেলায় আমিও হারিয়েছিলাম মাকে বৌদির এমন কথাটা মনের মধ্যে ভীষণভাবে বিঁধেছিল ঠিক করি আর কখনোই দাদা বৌদির সাথে যোগাযোগ রাখবো না দাদা কখনোই বৌদির এমন আচরণে প্রতিবাদও করেনি দাদার উপর ভীষণ অভিমান নিয়েই চলে গিয়েছিলাম আর কখনো ফিরিনি দাদা বৌদিও আর আমার সাথে যোগাযোগ রাখেনি বিয়ের পরবর্তী জীবনটা আমার আনন্দের যাকে বলে পরম পাওয়া বিয়াল্লিশ বছরে বিয়ে হয়ে যখন ওই বাড়িতে গেলাম দুজন মানুষ তার মাকে খুঁজে পেয়েছিল একজন আমার ছেলে আর একজন আমি নিজেই আমাকে মা বলে ডাকতে থাকলো অপু অপ্রতিম ওর নাম হলেও ওকে আমি অপু বলেই ডাকতাম আর আমিও মা পেলাম আমার শাশুড়িকে পেয়ে কত বছর যে মা বলে ডাকিনি সেই মায়ের অভাব পূরণ করলো আমার শাশুড়ি মা কখনো মনে হয়নি উনি আমার শাশুড়ি মনে হতো আমার নিজের মা এতটাই ভালো মানুষ ছিলেন এইভাবেই আস্তে আস্তে মায়ার বাঁধনে সবার সাথে জড়িয়ে নিলাম আজানি অপুর মা অপুকে আমি গর্ভে ধারণ করিনি ঠিকই অপুর মা হয়ে উঠতে সময়টাও বেশি লাগেনি অপুকে বড় করতে হবে মানুষ করতে হবে এই জেদ নিয়েই চলল লড়াই আজ আমার ছেলে ডাক্তার আমার স্বামী আর ছেলেকে নিয়ে এখন সুখের সংসার সময়ের সাথে সাথে কত কি বদলে যায় সে যাই হোক বৌদির এই অবস্থা দেখে মনটা সত্যিই খারাপ হয়ে গেল অথচ এক সময় ওই মানুষটার কত দাপট কত অহংকার তবে বৌদির এমন পরিণতি মন থেকে মেনে নিতে পারছিলাম না হসপিটালের বেডে বসে অনুশোচনার আগুনে দগ্ধ হয়েই বৌদি বেশ কয়েকটা কথা বলে গেল বৌদি বলল ছোটি তোমাকে দেখে আজ আর হিংসে হচ্ছে না যেন কত আনন্দ হচ্ছে আমার মা হতে সবসময় পেটে ধরতে হয় না প্রত্যেকটা মেয়ের মধ্যে মা লুকিয়ে থাকে আর তুমি সেটা করে দেখিয়ে দিয়েছ তোমার ছেলেকে শুধু ডাক্তারই বানাওনি মানুষ বানিয়েছো ডাক্তার যে এত ভালো মানুষ হতে পারে সেটা আমি এই পাঁচ দিনেই বুঝেছি আমাকে তো তোমার ছেলেই দেখছে ডাক্তার হতে গেলে ভালো মানুষ হতে হয় আগে তুমি মানুষ হতে শিখিয়েছো ওকে শুধু একটাই অনুরোধ আমার পরিচয়টা তোমার ছেলেকে আর জানিও না কিছু খারাপ ঘটনা বরং না জানাই ভালো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন